দুজন দুজন দুজন। ম্যাম, একটু এদিকে দেখুন।
একটু রাইটে।
এদিকে, সামনের দিকে। সোনি, একটু এদিকে। হ্যালো।
আমারও একই কথা, মিলও আছে, ডিফারেন্সও আছে। তবে দিদি মিল মানে বলছে আমিও বেয়াদব।
না, সেটা বলছিলাম না। মাঝে মাঝে যখন ভীষণ রেগে যায়, ওর ছবিতে যে সিনগুলো আমার সাথে ও মাঝে মাঝে বসতো, রিহার্স করতো, আমি বললাম তুই তো এরকমই করিস, তো ওরকম বাট খেলতাম। মানে আমি ওর থেকে কম্পারেটিভলি একটু বড় হলে, যতদিনে ওর রান্নাবাটি খেলার বয়স হয়েছে আমার একটু বয়সটা পেরিয়ে গেছিলো, কিন্তু তাও I use to indulge, খেলতাম। আর এখন আমরা ইন রিয়েল লাইফ, হ্যাঁ, একটু প্রচুর রান্না বান্না নিয়ে এক্সপেরিমেন্ট করি।
আসলে রান্না করে, হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে রান্না বান্না করা হয় কিছু?
হ্যাঁ,
হ্যাঁ, যখন সময় পাই, এটা আমাদের খুব ফেভারিট পাস টাইম, মানে favourite activity to do together.
আমরা cake, Brownie এসব বেকিং করি, খুব এক্সপেরিমেন্ট করি। মায়ের রান্না সবচেয়ে ভালো।
হুম।
আচ্ছা, বাবা হিসেবে ঋত্বিকদের সঙ্গে প্রথম কাজ কিরকম এক্সপিরিয়েন্স হলো একটু শুনি।
অনেক কিছু শিখতে পেরেছি। আমি তো খুব বড় ফ্যান ঋত্বিক কাকুর, কিন্তু অ্যাক্টিং করে it was very easy to connect with him. তো
আর নতুন আন্টি থেকে কি শেখা হয়েছে? একগাল হাসি সব সময় নাকি অনেক কিছু?
নতুন আন্টি থেকে তো রান্না শিখবো মনে হয়, শেখাবে রান্না নতুন আন্টি।
দেখি কত ভালো স্টুডেন্ট তুমি।
দুজনের একটু গল্প, মাছের ঝোল থেকে শুরু করে এবার রান্না বাটি, তো কতটা খাওয়া দাওয়ার প্রতি দুজনেরই ন্যাক রয়েছে নাকি পুরোটাই ডায়েটে থাকা হয়?
একবারে মানে শুটিং করার সময় এমনি বাইরে ঠিক আছে, মানে খাই আর কি, কিন্তু আমি একটু বাড়ির খাবার দাবার খেতেই বেশি পছন্দ করি। আর শুটিংয়ে থাকলে একদম বাড়ি থেকে খাবার এনে খাই, শুটিংয়ের খাবার খুব একটা খাওয়া হয় না। আর শুটিংয়ের সময় চাই যে যতটা মানে জাস্ট খিদেটুকুনি পেটটা ভরানোর জন্য যতটা কম খাওয়া যায়, তার কারণ একটা হেক্টিক শিডিউল থাকে, লাঞ্চের পরেই ঠিক শর্ট, তো লাঞ্চ একটা বেশি হয়ে গেলে ঘুমিয়ে পড়ার একটা প্রবণতা তৈরি হয় আর কি, প্রচণ্ড ল্যাদ লাগে আর কি, সোজা কথা।
আর ঋত্বিকদার কাছে কি টুথপিকটা এখন থাকে নাকি খাওয়া দাওয়ারটা কি হয়?
টুথপিক? না, টুথপিক থাকে না সঙ্গে। হ্যাঁ, কিন্তু খাওয়া দাওয়ার ছবি করছি বলে বলছো বোধ হয়, তো খাওয়া দাওয়ার ছবি ঘটনাচক্রে এসে গেছে।
হুম।
আর এটা প্রদীপ না হলেও হতো না, দুবার প্রদীপ এসছে বলেই দুবার খাবার ছবি এসছে, অন্য কেউ তো খুব একটা খাবার ছবি করে না।
তোমার ন্যাক কতটা?
আর বাবা মেয়ের একটা সম্পর্কের একটা তোমার ছবি সেই জায়গা থেকে যেটা উঠে এসেছে, সেটা নিয়ে তুমি কত আশাবাদী বা কি বলবে?
বাবা মায়ের সম্পর্ক নিয়ে আমি আশাবাদী হয়ে কী করবো?
না না, মানে একদম
ঘরে ঘরে বাবা, ঘরে ঘরে মেয়ে, তাদের প্রত্যেকের সম্পর্ক ভালো হোক, তুমিও চাও আমিও চাই, আমি আলাদা করে আশাবাদী হয়ে কী করবো?
একদমই তাই। না, এই ছবিটার ক্ষেত্রে মানে এই ছবিটা তোমার যে মেসেজটা দিচ্ছে,
ছবিটা খুব একটা মেসেজ দিচ্ছে না, ছবিটা একটা চমৎকার গল্প বলছে, বাবা মেয়ের গল্প যেমন বলছে, পাশাপাশি বলছে যে খাবারও একটা এমন একটা মিডিয়াম হতে পারে যে এখানে মানুষের গভীরতম সম্পর্কের সাথে খাবার জড়িয়ে থাকে।
অল্প করে বলছে সেটাই। তো আজকে তো ট্রেলারটা দেখা গেল, ছবিটা আরও অনেক কথা বলবে বলে আমার মনে হয়। তো আমার মনে হয় যে এই ট্রেলার থেকে ছবির রিলিজ, 7 তারিখে আমাদের ছবি রিলিজ, এই মাঝখানের সময় নানান রকম আমরা চিন্তা করি কি হতে পারে, কি অপশান, কি কি সম্ভাবনা আছে এই গল্পটার, তারপর 7 তারিখে গিয়ে ছবিটা দেখতে হবে। আমি এইটুকুই আপাতত বলছি।
আচ্ছা, শুটিং এর সময় সোহিনীদি এবং ঋত্বিকদা তোমাদের মধ্যে আলোচনার বিষয়ে কোন খাবারটা সব থেকে বেশি উঠে এসেছে? মাটন, ফিশ নাকি চিকেন? কোনোটাই না?
না হলেও মাটনেরই, কেন মাটন রিলেটেড কিছু রেসিপিও রয়েছে আমাদের ছবির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি নিজেও মাটন খেতে বেশ পছন্দ করি, হ্যাঁ।
ভালোই বাস, ভালোই বাস, হ্যাঁ।
তো যখনই কথা হয়েছে, যেহেতু শুটিং এর মধ্যে একটা মাটনের একটা ভূমিকা ছিল আর কি, কারণ এই সিনেমাটার প্রধান চরিত্র একটা হচ্ছে রান্না, খাবার, হ্যাঁ, সেখানে মাটনের একটা ভূমিকা ছিল, তো সেইটা নিয়ে আর কি প্রচুর কথা টথা হয়েছে।
হুম হুম, সেটা ছিল। খাবার, হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের ফ্লোরেও একজন খুব শেফ ছিলেন একজন ভালো আর কি, তো সে কিভাবে রান্না করছে তার সেটাও আমরা খুব হাঁ করে গিলতাম আর কি।
আর ছোট
মানে সেটাও একটা হয় না যে গিয়ে ওরা কিভাবে চপ করছে, কিভাবে কি করছে, মানে যারা আর কি পুরো এটার দায়িত্বে ছিলেন আর কি যারা, সেই জিনিসটা গিয়েও একটা দেখার মতো বিষয় ছিল। সেটাও একটা শুটিং এর বাইরে আরেকটা, মানে শুটিং এর মধ্যেই কিন্তু ওটা একটা আলাদা একটা জগতের কাজ হচ্ছে আর কি। তো ওটার মধ্যে ওরা সকাল থেকে এইটা ম্যারিনেট করছে, এই জিনিসটা এইভাবে করছে, এই গার্নিশিংটা এইভাবে করছে, মনে আছে আমরা ফ্লোরে গিয়ে ওটা একটা হাঁ করে একটা মানে দেখার মতো, যেটা অন্য শুটিং এ সেটা হয় না।
হুম।
অন্য শুটিং এ এবং আর্টের যারা ধরো দাদা, মানে ওটা একটা আর্ট ডিপার্টমেন্টের মধ্যেই পড়ে, ওরাও আর কি এরকম বড় বড় চোখ করে বিষয়টা কি হচ্ছে, ওদেরকে যা বলছে ওরা এনে দিচ্ছে। তো এইটা একটা ব্যাপার ছিল আর কি প্রত্যেক দিনের শুটিং ফ্লোরে গিয়ে এই বিষয়টা দেখার।
আর ঋত্বিকদার কি অফ টাইমে রান্না করা হয় বা গার্নিশ করা হয়, ম্যারিনেট করা হয়?
না, রান্না অফ টাইমে খুব একটা রান্না আমার করতে আসলে ভালো লাগে না, আর খুব যে জীবনে প্রয়োজনও পড়ে রান্না করার তাও নয়, কিন্তু রান্নাটা যেহেতু করতে পারি, আমি জানি যে কোনো বিপদ আমার নেই, আমি না খেয়ে আমার সঙ্গে যে আছে আর আমি, আমরা না খেয়ে মরবো না, ফাইনালি আমি রান্না করে নেবো।
হ্যাঁ, তাও না।
আচ্ছা হ্যাঁ, তোমরা কিছু বলছিলে
আর ছোটবেলায় তোমার রান্নাবাটি, তোমার খেলাটা সেটা, হ্যাঁ সেটা কতটা এক্সপিরিয়েন্স আছে সেটা?
রান্নাবাটি খেলেছি কিনা? তো হ্যাঁ, আমি রান্নাবাটি খেলেছি, রান্নাবাটি খেলেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি রান্নাবাটি খেলার সময় আমি বাজারটা করতে বেশি পছন্দ করতাম।
আচ্ছা,
বাজার সরকারের ভূমিকা মানে আমি ওটা নিতাম আর কি, তার কারণ তাহলে একটা ওই ছলে একটু ঘুরে বেড়ানো হতো, পাড়া বেড়ানো হতো আর কি, একটু জঙ্গল টঙ্গলে যাওয়া যেত, নতুন নতুন জিনিস আবিষ্কার করে, মানে আমরা হয়তো সেটা অনেকেই করেছি আর কি, তো এই টমেটো, লুচি পাতা, হেনা তেনা এইসব করে। এবার আমি যখন ফাইনালি বাজার করে বাড়ি ফিরতাম দুপুর 1টা 1:30টার সময়, তখন প্রচন্ড মা গম্ভীর হয়ে বলতো সবাই বাড়ি চলে গেছে, মানে যারা খেলছিল তারা বাড়ি চলে গেছে, আমি বাজারটা নিয়ে তখন পৌঁছলাম। তো আমার রান্নাবাটি খেলার এইটা একটা বড় পার্ট আর কি আমার।
আচ্ছা, লাস্টে মোহরের কাছে আসবো। বাবাকে রান্না কুক হিসেবে কত
তুই রান্নাবাটি খেলেছিস?
হ্যাঁ, আমিও খেলেছি রান্নাবাটি।
নাম্বার দেবে?
বাহ।
আরেকবার প্লিজ।
বাবাকে কত নাম্বার দিবে রান্না করেছে এত সুন্দর করে এবং কুক হিসেবে
সুন্দর করে ট্রেলারটা দেখে মনে হলো বাবা সুন্দর রান্না করেছে।
এই গার্নিশ করেছে সুন্দর করে, মেনটেন করেছে।
মানে তো পোড়া মাছের ঝোলটা -1 out of 10।
ভালো করার চেষ্টা করেছে আর কি, সেটা হচ্ছে।
<laughs> Thank you.
Thank you.
হ্যাঁ, মানে মাছের ঝোল দেখেই মনে হবে মাছের ঝোলের মতোই একটা ছবি, ডিরেক্টর এক, অভিনেতা এক, কিন্তু এটা গল্পটা পুরোপুরি আলাদা।
হ্যাঁ, এটা একই ইউনিভার্সের গল্প, এটা পরিচালক এক, ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে, রান্না একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে, কিন্তু গল্পটা একেবারে আলাদা।
যদিও খাবার একটা ইম্পর্টেন্ট পার্ট। এটা ওটা ছিল একটা বাবার, একটা ছেলে আর মায়ের গল্প, এটা হচ্ছে একটা বাবা আর মেয়ের গল্প।
ওটা মা আর ছেলের একটা গল্প। মা হসপিটালাইজ একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে, একটা অপারেশন হবে, গল্পটা অনেক থমথমে, তার সঙ্গে মাছের ঝোল জুড়ে।
ঋত্বিক সে বাবার রোলটা করেছে। একটা বাবা আর মেয়ে কিছুতেই একে অপরের সাথে কানেক্ট করতে পারছে না। টিনেজ বয়সটা ভীষণ একটা কনফিউজড, একটা অন্যরকম একটা বয়স, যেখানে ছেলে হোক বা মেয়ে হোক ঠিক প্যারেন্টের সাথে কমিউনিকেট করতে পারে না।
আর এই গল্পটা থমথমে নয়, গল্পটা লাইট। বাবা আর মেয়ের গল্প ঠিকই, গল্পে আবার খাবার আসছে, সেখানে একটা বাবা মেয়ের মধ্যে একটা কানেকশন তৈরি করে, খাবার হবে, কিন্তু গল্পটা
তো সেই বয়সটাকে ধরার চেষ্টা করেছি এবং কি করে একটা বাবা যে সারা জীবন বাইরে বাইরে ঘুরে কাটিয়েছে, সে তার মেয়ের সাথে কানেক্ট করার জন্য খাবারের রুটটাকে বেছে নেয়
এক জায়গায় প্রফেশনাল শেফ, আরেক জায়গায় খুব অখাদ্য মাছের ঝোল। মেয়েকে জিজ্ঞেস করবে।
একদমই তাই।
এবং সেই খাবারের রুটটা বেছে নেওয়ার জন্য সে একটা রান্নার ক্লাসে সাইন আপ করে।
প্রশ্ন করবে না, ওর মধ্যে প্রশ্ন খুঁজে উত্তর দিতে হবে।
সেই রান্নার ক্লাসটার চালায় যে টিচার, সেটা সোহিনী করেছে।
প্রশ্ন নেই।
তো সেইখান থেকে আরো অনেক রকম মুহূর্ত তৈরি হয়। খুব সুন্দর ফিল গুড একটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি রান্নাবাটি।
আর
কি মনে হয় যে ভেঙে যাওয়ার সম্পর্ক কি সত্যি রান্না দিয়ে ফিরে আসতে পারে?
আমার জানা তো অনেক ফ্যামিলি বেসিস হচ্ছে ফুড।
কোনো ব্লাস্ট করে যেন আমাকেও কেউ তুলে সেইটা হলো শুটিং এর পরেও দেখাবে।
ফুড একটা এমন জিনিস যেটা তোমাকে ইনস্ট্যান্টলি টাইম ট্রাভেল করে একটা অন্য সময় নিয়ে যাবে। হয়তো তোমার মা নেই, কিন্তু মায়ের মতো রান্না যদি কেউ করে, তোমার তক্ষুনি মায়ের সব মেমোরিজ ফেরত আসবে এবং তোমার মনে হবে সে যেন ওখানেই আছে। তো আমার কাছে food is not just something to fill the stomach, but it also for the soul. তো সেইটাই এই ছবিটা ধরার চেষ্টা করি যে খাবার কিভাবে নস্টালজিয়া, খাবার কি করে মেমোরি, খাবার কি করে একটা ব্রিজ তৈরি করতে পারে।
আর এই ক্যারেক্টারটাতে, এই ছবির ক্ষেত্রে দেখেছি যে ডিভা
আর বাড়ির রান্নার আলাদা।
না না, এখন করিস না, ছবিটা পরে তাহলে আজকে ঢুকে
রূপে আবার সোহিনী দিকে নিয়ে আসা।
হ্যাঁ
যাবে, তারপর কাজ আছে।
তো এই যে ডিভা রূপে আমরা বারবার সোহিনী দিকে দেখতে পাচ্ছি এবং এরকম একটা সুপ্ত রূপ যেটা সহসায় প্রকাশ পায় না, কিভাবে সোহিনীদির কথাটাই প্রথমে মাথায় এলো, রান্নার কথা যেহেতু আসছে?
হ্যাঁ, আমার সবসময় মনে হয় যে মানুষ একজন অ্যাক্টর বা অ্যাক্টরকে যেভাবে দেখতে, অ্যাক্টর বা অ্যাক্ট্রেসকে যেভাবে দেখতে অভ্যস্ত, সেই ছকটাকে যদি একটু ভাঙা যায়। মানে ঋত্বিককেও কেউ মাছের ঝোলের আগে একটা এরকম ইন্টারন্যাশনাল মাস্টার শেফ হিসেবে ভাবেনি, তানিকাকে আমি যেভাবে চালচিত্র ইউজ করেছি ভাবিনি। তো এইখানে আমি সোহিনীকে একটা অন্যরকমভাবে গ্ল্যামারাস, একটা ভীষণ সফিস্টিকেটেড একটা কুক, একটা শেফ যে নিজের একটা কুকিং স্টুডিও আছে, তো আমি ওকে একটা অন্যরকমভাবে ইউজ করার খুব ইচ্ছে ছিল, সেটা আশা করি করতে পেরেছি। ও রিটা রে বলে ক্যারেক্টারটা মানুষের মনে থেকে যাবে।